হ্যালো এভরিওয়ান, তো এইটা কিন্তু সপ্তমীর ঠাকুর দেখার ব্লগ। তো তখন কিন্তু বেজেছিল হচ্ছে সকাল 5টা, আর আমরা সেই টাইমেই বেরিয়েছিলাম। হ্যাঁ জানি তোমরা কিন্তু সেই টাইমে বাড়ি ফিরেছো ঠাকুর দেখে, কিন্তু আমরা ওই টাইমে বেরিয়েছি। তো প্রথমেই দেখো চলে গিয়েছিলাম হচ্ছে মলপল্লীর ঠাকুর দেখতে। ভীষণ সুন্দর করেছিল একটা ইঞ্জিনের থিমের ওপর। তো আমার কিন্তু জানো তো সাউথ বা শোভাবাজার, শ্যামবাজার এইসব ঠাকুরের থেকে আমার এই দিককার ঠাকুরগুলোই বেশি ভালো লেগেছে। তো তারপরে দেখো মোস্ট ফেমাস প্যান্ডেল অর্জুনপুর, যেটা কিনা মানে সকাল 5:30টাতেও আমাদেরকে লাইন দিয়ে দেখতে হয়েছে, মানে বীভৎস লাইন। আর ঠাকুরটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, কিন্তু এর থেকেও কিন্তু সব থেকে ভালো লেগেছিল আমার দক্ষিণ পাড়ার দুটো প্যান্ডেল, যার মধ্যে এইটা একটা, নামটা আমি ভুলে গেছি যদিও, কিন্তু দারুণ থিম করেছিল বন্দে মাতরম। আর এখানে জানো তো ঢুকতেই দেখছি একটা সুন্দর কালী ঠাকুর, আর কালী ঠাকুর দেখলেই কিন্তু আমি আটকে যাই একদম। তো প্রচণ্ড সুন্দর একটা থিম, কিন্তু তারপরের ঠাকুরটা আরও ভালো, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।